মাত্র 3,40,000 টাকা, 21-এর মডেল R15 version 3, 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000, 4,10,000 টাকা, 4,10,000 টাকা, 4,10,000 টাকা।
3 lakh 60, 3 lakh 60, 3 lakh 60।
যাদের লাখ টাকার নিচে বাজেট তাদের জন্য প্রাইস কত? মাত্র মাত্র প্রায় 70,000।
কত?
টিভিএস স্ট্রাইকার 19-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 80,000 টাকা।
একদম সস্তা।
যেমন গুড় তেমন মিষ্টি, যেমন বাইক তেমনি টাকা। যতটা ফ্রেশ চাচ্ছেন তার থেকে ওভার ফ্রেশ আমার বাইক আছে ইনশাআল্লাহ। বরাবর 3,80,000 টাকায়, 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়। R1M BS6 এর প্রাইস হলো মাত্র 4,50,000 টাকা। জিপিএক্স যেমন মাত্র 3,20,000 টাকা, এক কথায় নতুন গাড়ি, মাত্র 6,300 কিলোমিটার চলা, 5,90,000 টাকায়।
তাই?
দুইটাই 1,60,000 করিয়া 1,70,000 টাকা 22-এর মডেল, প্রাইস হলো 1,90,000 টাকায়।
আচ্ছা,
নন এবিএস জিএসএক্স আর মাত্র 2 লাখ, মাত্র 5,15,000 টাকায় B4 BS7 carbon version মাত্র 5,15,000 টাকায় R1M BS7।
এই 7
একটা শোরুমের ভিতরে, সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমের ভিতরে R1M Indonesian, R1 Indian, 1 2 3 4 5 6 7, একটা শোরুমে M B7 B4 carbon 15টা আছে এই bike. R15 version 3 Indonesian Indian, MT-15 নাই কোন বাইকটা, যার যে বাইকটা লাগে আসবেন, কাগজপত্র 100% গ্যারান্টি। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটর ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেক প্রজেক্টের সামনে আসলে বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম পাবেন। কলিজার ভাই, আজকে আর কথা না বাড়াই চলে যায় আপনাদের মূল্যবান ভিডিওতে। R1M BS6 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS। আর এই R1M BS6 এর প্রাইস হলো মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা R1M BS6 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ।
মাত্র 4 লাখ 50,
আচ্ছা, পাশাপাশি এমটি, পাশাপাশি ইন্দোনেশিয়ান এমটি, হ্যাঁ, পাশাপাশি ইন্দোনেশিয়ান এমটি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ভার্সন 2, ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15। আর প্রাইস থাকবে এই ইয়ামা MT-15 এর মাত্র 3,95,000 টাকায়, মাত্র 3,95,000 টাকা ইয়ামা ইন্দোনেশিয়ান MT-15।
মাত্র 3 লাখ 95,
এটা কিন্তু সব নতুন কালেকশন করা, হ্যাঁ, সবই নতুন কালেকশন করা। জিপিএক্স যেমন 2024-এর মডেল, 2 বছরের, সরি 2024-এর model, one test, showroom paper, GPX যেমন মাত্র প্রাইস হলো 3,30,000 টাকায়, 3,20,000 টাকা ফাইনাল।
মাত্র 3 লাখ 30। জিপিএক্স যেমন
জিপিএক্স যেমন মাত্র 3,20,000 টাকা, এক কথায় নতুন গাড়ি, যার লাগে অবশ্যই অবশ্যই আমাদের ফোন দিতে পারেন।
আপডেট ভার্সন
মাত্র 6,300 কিলোমিটার চলা ইন্দোনেশিয়ান R1M 2024-এর মডেল, 2 বছরের কাগজ, যাদের লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস থাকবে মাত্র 5,90,000 টাকায়। মাত্র কত?
5,90,000 টাকা।
5,90,000 টাকা ভাই। 24-এর ইন্দোনেশিয়ান এবিএস, চাকা দেখেন।
ইন্দোনেশিয়ান এবিএস কিন্তু এটা।
দাম বেশি হওয়ার অবশ্যই কারণ আছে, যাতে গাড়ি নতুন, একটা 6 লাখ 70, 75 বা 7 লাখ টাকা বাইকটার দাম হইলে ভাই রেজিস্ট্রেশন করলে কয় টাকা পরে বলেন? আর এই বাইকটা এই লোক 6000 কিলোমিটার চালাইয়া কয়টাই বা কমে বেচতে পারে কোন? 1 লাখ টাকা কমে বেচতে পারে, এর বেশি বাড়া যায় কোন? তা আমরা কিনা আনলে পরে আমাদের তো কিছু দরকার হয় নাকি? তা দিলাম আমরা 5,90,000 টাকা। আসলে অবশ্যই ডিসকাউন্ট আরো দেওয়া যাবে ইনশাল্লাহ। তার পাশাপাশি আছে R1M BS7 Indian version, dual channel ABS, on test, showroom papers. আর এই R1M BS7 এর প্রাইস হলো মাত্র 5,15,000 টাকায়।
এটা তো কার্বন ভার্সন না?
কার্বন ভার্সন মাত্র 5,15,000 টাকায় R1M BS7।
7 R1M carbon version আর কি।
হ্যাঁ, তার পাশেই আরেকটা আছে 2024-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R1M, মাত্র প্রাইস বরাবর 5,95,000 টাকায়।
আচ্ছা, 5,95,000।
মাত্র 5,95,000 টাকা, ইন্দোনেশিয়ান, মাত্র 9000 kilometre কি রান করা।
R1M রান করা।
তার পাশাপাশি আছে এই পাশে দেখতেই আছেন R1M BS6 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, গাড়িটা 2023-এর মডেল, আর প্রাইস থাকবে মাত্র 4,80,000 টাকায়।
4,80,000।
মাত্র 4,80,000 টাকায়।
তার মানে এখন থেকে সব কম প্রাইজে কম কিলো চলা বাইক পাচ্ছে ফারুক মোটরসে।
কম কিলো চলা বাইক পাবেন একদম সুপার নতুনের মতন, এক কথাই শেষ। তার পাশে আছে আরো একটা R1M BS6 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4 লক্ষ কত 70,000 টাকায়।
4,70,000।
মাত্র 4,70,000 টাকায় R1M Indian version BS6।
আচ্ছা,
B4 BS7, B4 BS7, 9000 kilometre run করা টকটকে লাল গাড়ি। আর এই B4 BS7 এর প্রাইস থাকবে মাত্র 5,15,000 টাকায়।
5,15,000।
মাত্র 5,15,000 টাকায় B4 BS7 update version.
এই update version কিন্তু BS7 এটা।
হ্যাঁ, চাকা দাগ এখনো আছে কিন্তু।
আচ্ছা,
এরপরে এই পাশে দেখতে আছেন একেবারে আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 2 বছরের কাগজ, R1 B4 Indian version, dual channel ABS, red colour. আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4,50,000 টাকায়।
মাত্র 4,50,000।
মাত্র 4,50,000 টাকা R1 B4 Indian version, dual channel ABS.
আচ্ছা, এদের সেম বাইক আরেকটা।
তার আরেকটা আছে সেম বাইক, আলহামদুলিল্লাহ এটাও ফ্রেশ কন্ডিশন, একেবারে কম কিলো চলা গাড়িটা, B4 2023-এর মডেল, 10 বছরের কাগজ করা, 13,000 কিলোমিটার রান করা। হ্যাঁ, আর প্রাইস থাকবে মাত্র 4,80,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 4,80,000।
মাত্র 4,80,000 টাকায়। তার পাশেই থাকবে আপনার গ্রেজি ভ্যালি, 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, বরাবর 4,95,000 টাকায়।
গ্রেজিবেরি 4,95,000।
মাত্র 4,95,000 টাকায় গ্রেজি ভ্যালি নিতে পারবেন।
একবারে
পাশেই আছে আপনার 2023-এর মডেল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস থাকবে মাত্র বরাবর 4,80,000 টাকা।
মাত্র 4,80,000।
মাত্র 4,80,000 টাকায়।
আচ্ছা,
তার পাশে আছে আপনার ওয়ান টেস্ট শোরুম পেপারস, হ্যাঁ, আপনার নামে রেজিস্ট্রেশন আমরা কইরা দিব এই বাইকটা, হ্যাঁ?
আচ্ছা,
রেজিস্ট্রেশন কইরা দিয়া এই বাইকটা ইন্দোনেশিয়ান ভার্সন 23-এর লাস্টে, হ্যাঁ, 23-এর লাস্টে, dual channel ABS, W edition, registration করে দিয়া প্রাইস থাকবে মাত্র বরাবর 6 লাখ টাকায়।
মডেল মানে 23-এর লাস্ট আর কি, বরাবর 6 লাখ, মানে ফার্স্ট মালিক সে হচ্ছে আর কি যে নিবে।
বরাবর 6 লাখ টাকা পড়বে এটা। একদম ফার্স্ট মালিক, 2 বছরের কাগজে পাইতেছে।
আচ্ছা,
তার পাশে আরেকটা আছে 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে বরাবর আমাদের কাছে 5 লাখ টাকায়।
বরাবর 5 লাখ, নাম্বার করা বাইক।
বরাবর 5 লাখ টাকা থাকবে, ডাব্লিউ এডিশন, নাম্বার করা।
আচ্ছা,
তার পাশে আরেকটা আছে 23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস থাকবে বরাবর 4,90,000 টাকায়।
23-এর মডেল, 23-এর মডেল 4,90,000,
4,90,000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন। তার পাশাপাশি থাকবে V4 Indonesian version, 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর 4,60,000 টাকায়।
মাত্র 4,60,000,
ইন্দোনেশিয়ান ভার্সন ইউরো কালার মাত্র 4,50,000 টাকায়।
4,50,000,
মাত্র 4,50,000 টাকায়। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R15 red colour মাত্র 3,40,000 টাকায়।
3,40,000।
মাত্র 3,40,000 টাকায় 21-এর মডেল R15 version 3।
আচ্ছা,
হুন্ডা এক্সমোশন 2021-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 7 লাখ টাকার বাইকটা আমরা দিতে আছি মাত্র 4,30,000 টাকায়। হুন্ডা এক্সমোশন মাত্র 4,30,000 টাকা।
4,30,000,
এক কথায় engine untouch, super fresh condition, Honda Xmotion. শুরু হলো black colour R15 version 3, R15 version 3 black colour, 2021-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS. এই যে তিনটা বাইক দেখছেন ইন্ডিয়ান ভার্সন ব্ল্যাক কালার, এই তিনটা বাইকের ভিতরে আপনি যেটাই নেবেন মাত্র প্রাইস 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000।
3,60,000, 3,60,000, 3,60,000,
Indian version R15 version 3 dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ। যদি আপনি ইন্দোনেশিয়ান নেন, যে ইন্দোনেশিয়ান নিমো 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়।
মাত্র 3,80,000, Indonesian black colour R15,
মাত্র 3,80,000 টাকায় black colour. আবার একটা আছে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, blue colour R15 version 3, 3,85,000 টাকায়।
মাত্র 3,85,000,
মাত্র 3,85,000 টাকা R15 version 3।
Indonesian
Indonesian R15 version 3 মাত্র 19,000 কিলোমিটার রান করা, ফার্স্ট ওনারের বাইক, 10টা বছরের পেপারস, আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর 4 লক্ষ টাকায়।
মাত্র 4 লাখ,
3 লাখ একদম 90,000 টাকায়।
3,90,000,
তার পাশাপাশি এই যে তিনটা সিলভার কালার দেখছেন, তিনটাই 22-এর মডেল, তিনটাই 2 বছর করে কাগজ করা ইন্দোনেশিয়ান তিন তিনটা সিলভার কালার R15 version 3, 4,10,000 টাকা, 4,10,000 টাকা, 4,10,000 টাকা, 4,10,000 টাকা, 4,10,000 টাকা, 4,10,000 টাকা।
4,10,000, 4,10,000,
তবে বলতে পারেন ফারুক ভাই, ইন্দোনেশিয়ান R15 version 3 Indian R1M এর থেকে বেশি। ভাই বেশি থাকারই কথা, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন বাইক তেমনি টাকা। যতটা ফ্রেশ চাচ্ছেন তার থেকে ওভার ফ্রেশ আমার বাইক আছে ইনশাআল্লাহ। তার পাশাপাশি আবার আছে তিন তিনটা Hero thunder grey colour R15 version 3। এই তিনটা বাইকই এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, তিনটা বাইকই আলহামদুলিল্লাহ সুপার ডুপার আছে। 21-এর মডেল, 20-এর মডেল, যার যেটা মন চাই ইন্দোনেশিয়ান R15 version 3 আপনারা নিতে পারেন। আর এই বাইকটির প্রাইস হলো মাত্র 4 লাখ টাকায়, মাত্র 4 লাখ টাকা, মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,80,000 টাকা, 3,80,000, 3,90,000, বরাবর 4 লাখ টাকা।
3 লাখ 80, 3 লাখ, 4 লাখ টাকা।
হ্যাঁ, এখন কথা হলো যে এই যে বাইকটি আপনি একটু মডেল প্রাইস শোনেন, 3,80,000, 3,90,000, 4 লাখ টাকায়, 4,10,000 টাকায়, 4,10,000 টাকায়, 4,10,000 টাকায়, বরাবর 3,90,000 টাকায়, 3,80,000 টাকায়, বরাবর 3,80,000 টাকায়, 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়, 4,20,000 টাকায়, 3,40,000 টাকায়। এখন কথা হলো কলিজার ভাই, বিসমিল্লাহ করে আল্লাহ নামলে কথা কম কই, কথা বেশি কেউ ভালো না, বয়ান জীবনে বহুত দিছি। এত শব্দ হয় কে থাপড় মারলে? এক কথায় পুরা পলি করা, পুরা বাইকটা ব্ল্যাক, এক কথায় বাইকটা পুরা কি কালা।
গায়ের দিয়ে লাল, আপনি কোন কালা?
আমি দেই কালা, তোমরা কাও লাল।
কালা তো দেখবেন, এই চোখে দিছেন কালা, দেখবেন কি সাদা।
হ্যাঁ, ও তাই তো, এরম দেখা যায় আমি আগে জানতাম না। সুবহানাল্লাহ। লাল গাড়ি, মাঝে মধ্যে রং ভুল করলে একটু কয়ে দিও। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ, FI ABS Gixxer আছে মাত্র 2,70,000 টাকায়, 2,70,000 টাকা।
ওই যে দামে ভুল কইছেন, ওটা তো কালা মনে করে দিচ্ছেন, এটা লাল না।
কত এইটা? তাহলে 2,65,000 টাকা, মাত্র 2,65,000, 60,000 টাকা।
2,65,000 এ তো না, আপনি কালার দাম হ্যাঁ 2,60,000।
এখন ঠিক আছে তো?
হ্যাঁ এবার লালের দাম ঠিক আছে একেবারে।
একবার ঠিক আছে না? তার পাশাপাশি GSXR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, নন ABS GSXR মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকায়।
জি আছে স্যার, 2,90,000 খাবার পাইছেন না?
হ্যাঁ, GSXR ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা GSXR।
হ্যাঁ, মাত্র 3 লাখ। 22-এর মডেল ABS GSX sir
এরপর আছে 2020-এর মডেল, 2 বছরের কাগজ, নন ABS GSXR মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা, একদম পারফেক্টলি পারফেক্ট।
2,70,000। ঠিকঠাক দাম কিতেছেন তো?
GSXR ABS 2022-এর model, euro colour, price হলো মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা ABS euro colour GSXR 22-এর মডেল, 2 বছরের কাগজ।
3,40,000 এক স্যার। আচ্ছা,
আহেন এই সেই ফাটা কৃষ্ণ, হ্যাঁ, ডিস্ক দুইটা, সাইলেন্সার দুইটা, পিছনে একটা 3333 NSX version 3, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র বরাবর 2 লাখ টাকায়।
ফাটা ডিস্ক দুইটা সামনে, 2 লাখ।
2 লাখ টাকায় NSX version 3, এক কথায় সুপার ফ্রেশ।
ABS
পাশাপাশি আছে আপনার কারিশমা কাপুল, হ্যাঁ 2024-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র বরাবর 2,80,000 টাকায়।
কাশকা কাপুল, ও নতুন নাম। 210 সিসির বাইক 2,80,000 টাকা।
2,80,000 টাকায় কারিশমা।
মা আচ্ছা, দৌড়াইব।
চলবো নি, দৌড়াইব না। জেন্টিকা, জেন্টিকা, হ্যাঁ জেন্টিকা।
লিবু can জেন্টিকা
বিষয় হলো যাদের লাখ টাকার নিচে, যাদের লাখ টাকার নিচে বাজেট, তাদের জন্য, এক কথায় তাদের জন্য, যাদের লাখ টাকার নিচে বাইক প্রয়োজন তাদের জন্যই আছে কি একাধিক বাইক।
বাজেট জাপানি জাপানি জাপানি
এই যে বাংলালিংক অফার দিতেছি কিন্তু এখন বাংলালিংক অফার চলতেছে এখন বর্তমানে, তারপরে আসবে গ্রামীণ অফার, ঠিক আছে? আগে বাংলা অফারটা দিয়ে হ্যাঁ, বাংলালিংক অফারে আপনি Honda CB Shine, Honda CB Shine মাত্র প্রাইস হলো 70,000 টাকা বাংলালিংক অফার।
CB Shine মাত্র 70,000। আচ্ছা,
এরপরে আছে হুন্ডা লিভো গ্রামীণ অফার, হুন্ডা লিভো 19-এর মডেল, 2 বছরের কাগজ, সামনে হাইড্রোলিক ডিজিটাল মিটার, আর এই বাইকের প্রাইস হলো মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
হুন্ডা লিভো 80,000। আচ্ছা, 22-এর
22-এর মডেলের one test showroom paper Yamaha Salo 2 মাত্র বরাবর 1 লাখ টাকায়, বরাবর 1 লাখ টাকায়।
বরাবর 1 লাখ। আচ্ছা,
2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা স্যালো 2 মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000।
এরপর আছে হিরো টিলার, না Hero Ignitor, Hero Ignitor 125 CC, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
Hero Ignitor
প্রাইস কত মাত্র?
কত?
মাত্র প্রাইস 70,000।
পুরো 70,000, 70,000।
ও 70,000, মাত্র 70,000 টাকা।
আচ্ছা,
স্ট্রাইকার 19-এর মডেল, 10 বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র 80,000। স্ট্রাইকার টিভিএস, টিভিএস স্ট্রাইকার 19-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 80,000 টাকা।
কত? একদম সস্তা।
লিফান কেপিআর গরিবের টিবিআর, ও সিবিআর, ভুলিয়া যায় মাঝে মধ্যে, নেটওয়ার্কে কোনো কাম হরে না, হ্যাঁ ভুলিয়া যায়।
সিবিআর
এই যে লিফান কেপিআর গরিবের সিবিআর 2018-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000, 70,000 টাকা।
লিফান কেপিআর মাত্র 70,000 টাকা। এর পাশাপাশি আছে যে ক্যাপে রিসার, ক্যাপে রিসার 2020-এর মডেল, 165 সিসি, 2 বছরের পেপার, মাত্র প্রাইস 90,000 টাকা, 90,000 টাকা।
ক্যাফে রেসার শুধু 90,000।
এরপরে আছে একটা S23 ultra,
এটা আলট্রা, হ্যাঁ যে বড় দেখায় Suzuki
এটা হলো Suzuki Gixxer Intruder ABS carburettor, price মাত্র 1,82,000 টাকা, 1,82,000 টাকা।
Intruder 1,82,000। গাড়ি না অন্য কিছু।
দানব। এরপরে হুন্ডা ক্যানেট, ও হুন্ডা হর্নেট, হুন্ডা হর্নেট এক কথায় ডাবল ডিস্ক, টাটকা, সুপার এলে মেলে ফ্রেশ।
হুন্ডা হর্নেট গাড়ি নতুন গাড়ি। আচ্ছা,
হ্যাঁ, 2020-এর মডেল, 2 বছরের পেপার, মানে পেপার। হ্যাঁ, আর প্রাইস মাত্র প্রাইস 1,25,000 টাকা, হুন্ডা হর্নেট ডাবল ডিস্ক 1,25,000 টাকা।
1,25,000। আচ্ছা,
এর পাশাপাশি আছে হিরো টাং, double disc Hero Tang মানে হিরো হাং, ওয়ান টেস্ট শোরুম পেপার, 2020-এর মডেল, প্রাইস মাত্র 90,000 টাকা হিরো টাং, শুধু 90,000 টাকা হিরো টাং।
হিরো টাং double disc শুধু 90,000।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, সুজুকি জিক্সার মনোটন, মনিটন না মনোটন, মাত্র 1,60,000 টাকা।
মনিটন, এটা তো গুলো মনিটন 1,60,000,
ব্ল্যাক কালার 22-এর মডেল জিক্সার মনোটন, মাত্র প্রাইস হলো 1,60,000 টাকায়।
1,60,000, 1,60,000।
দুইটাই 1,60,000 করিয়া।
আচ্ছা,
এরপরে আছে 18 মডেলের জিক্সার মনোটন, মাত্র 1,40,000 টাকায়।
1,40,000
তারপরে আছে আবার নেকেড ভার্সন 2022-এর মডেল, ওয়া one test showroom papers carburettor, আর প্রাইস হলো মাত্র বরাবর 1,80,000, 1,80,000।
carburettor 1,80,000। আচ্ছা,
এরপরে আছে ভাইয়া TVS 4V X Connect ABS non FI, 22-এর model, 2 বছরের কাগজ, 1,65,000 টাকায়।
TVS 4 BS connect ABS 1,65,000,
তারপরেটাও 1,65,000 টাকায়।
1,65,000, 1,65,000।
22-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS, TVS 4V X Connect double disc।
আচ্ছা, এক
FZ X 2024-এর মডেল, 10টা বছরের paper, dual channel ABS BS7, মাত্র 2,30,000 টাকায়, 2,30,000 টাকায়।
2,30,000। কম টাকায় পাইতেছেন, প্রাইসটাও কম,
হ্যাঁ, 22-এর model FZ version 2 black colour double disc, 2 বছরের কাগজ, 1,70,000 টাকা।
2 বছরের কাগজ,
22-এর মডেল মাত্র 1,70,000 থেকে 22-এর মডেল ডাবল ডিস্ক।
1,70,000। চিন্তা করেন একবার এই প্রাইসে পাওয়া যায় কিনা।
19-এর model double disc FZ version 2 FI, price হলো মাত্র 1,65,000 টাকায়।
1,65,000।
FZ version 3
FZ version 3 ABS
2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,90,000 টাকায়।
1,90,000, 22-এর মডেল
2019-এর model FZ version 3 thunder grey black, আর প্রাইস হলো মাত্র 1,70,000 টাকায়।
1,70,000।
এর পাশাপাশি আছে 23-এর মডেল, 10 বছরের পেপার, চারটা সার্ভিস কার্ড এখনো ফ্রি, ওয়ান টিক আছে, TVS 4V X Connect double disc non ABS,
আর কি ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক
ও টুকুমুকু সরি সিঙ্গেল ডিস্ক, আর প্রাইস হলো মাত্র 1,00,000 60,000 টাকায় নতুন গাড়ি, 10 বছরের কাগজ করা।
1,60,000, 10 বছর কাগজ করা। KTM Duke
তারপরে আছে যে KTM Duke, KTM Duke 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, অস্ট্রেলিয়ান 2 লাখ, আর প্রাইস 2,90,000 টাকায়।
2,90,000,
KTM Duke 2,90,000। এরপরে আছে GSX Bandit, GSX Bandit 2022-এর model, dual channel ABS, 2 বছরের পেপার, মাত্র 2,70,000 টাকা। GSX Bandit 2,70,000 টাকা।
2,70,000,
ডাবল ডিস্কের পালসার NS, double ডিস্কের পালসার NS 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,25,000 টাকায়।
1,25,000।
1,25,000 টাকায় ডাবল ডিস্কের পালসার NS। পাশাপাশি আছে কাওয়াসাকি নিনজা, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, বরাবর 2 লাখ, বরাবর 2 লাখ।
Kawasaki Ninja বরাবর 2 লাখ।
R15 version 2 2012-র মডেল, 10 বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র 1,50,000 টাকায়। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ফারুক মোটরস এখন যে বাইকটি উঠায় বিশ্বাস করবেন কিনা জানি না, এক কথায় বাইক দেখে আপনার পছন্দ করতে বাধ্য। হ্যাঁ, মানে এই কন্ডিশনে বাইক উঠাইছে। একটা জিনিস আপনারা জাস্টিফাই করে দেখেন তো, যে একটা শোরুমের ভিতরে, সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমের ভিতরে R1M Indonesian, R1 Indian, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, একটা শোরুমে M B7 B4 carbon 15টা আছে এই বাইক। ব্যাপারটা বুঝতে পারছেন তো, মানে কি কালেকশন করা হয়েছে। R15 version 3 Indonesian Indian MT-15 নাই কোন বাইকটা, যার যে বাইকটা লাগে আসবেন, কাগজপত্র 100% গ্যারান্টি। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগান বাড়ি বাসন ট্যাগ, ফারুক মোটরস দুধের শোরুম, আসবেন সবাই। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।